রতন টাটা নামটি শুনেননি এমন মানুষ খুব কম পাওয়া যাবে। তিনি শুধুমাত্র একজন সফল ব্যবসায়ী নন, তিনি মানবিকতা, সততা এবং সমাজ সেবায় ছিলেন সবার থেকে এগিয়ে। রতন টাটা ছিলেন টাটা গ্রুপের প্রাক্তন চেয়ারম্যান, ভারতের অন্যতম প্রভাবশালী এবং সম্মানিত ব্যক্তি। চলুন আজকের এই ভিডিওতে আমরা রতন টাটার জীবন, ব্যবসায়িক সফলতা এবং মানবিক কর্মকাণ্ডের বিষয়গুলো জেনে নেই। উনিশশো সাঁইত্রিশ সালে মুম্বাইয়ের একটি ঐতিহ্যবাহী পার্সি পরিবারে রতন টাটার জন্ম হয়। পার্সিয়ারা মূলত একটি উচ্চশিক্ষিত এবং সমৃদ্ধ সম্প্রদায়, যারা একটা সময় ইরান থেকে ভারতে স্থানান্তরিত হয়েছিল। তবে জন্মের তিন বছরের মাথায় অর্থাৎ উনিশশো চল্লিশের দশকে রতন টাটার বাবা মা আলাদা হয়ে যান। এই কঠিন সময়ে তার দাদিমা নওয়াজবাই টাটা তার দেখাশোনা শুরু করেন। রতন টাটা মুম্বাইয়ের ক্যাম্পিয়ন স্কুলের মাধ্যমে তার শিক্ষাজীবন শুরু করেন। পরবর্তী তিনি Cathedral and John Connon School থেকে স্কুল শিক্ষা জীবন শেষ করেন। স্কুল জীবন শেষ করার পর তিনি উনিশশো বাষট্টি সালে কর্নেল বিশ্ববিদ্যালয় থেকে স্ট্রাকচার ইঞ্জিনিয়ার এবং আর্কিটেকচার বিষয়ে স্নাতক সম্পন্ন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি হার্ভার্ড বিজনেস স্কুল থেকে ম্যানেজমেন্টে উচ্চতর ডিগ্রি অর্জন করেন। রতন টাটা পড়াশোনার সূত্রে মার্কিন যুক্তরাষ্ট্রে সাত বছর ছিলেন। ওই সময় তিনি গাড়ি ও বিমান চালানো শিখেছিলেন। উনিশশো বাষট্টি সালে তিনি ভারতে ফিরে আসেন। তখন তার দাদি খুবই অসুস্থ হয়ে পড়ছিলেন। সে সময় তার আত্মীয় জাহাঙ্গীর দাদাভাই টাটা এবং জেআরডি টাটা তাকে টাটা গ্রুপে যোগ দিতে বলেন। শুরুতে রতন টাটাকে ভারতের জামশেদপুরে একটি স্টিল প্ল্যান্টে পাঠানো হয়েছিল। সেখানে কোম্পানির ম্যানেজারের প্রযুক্তিগত সহকারী হওয়ার আগে কয়েক বছর তিনি কারখানার ফ্লোরে কাজ করেন। তারপর সত্তরের দশকের গোড়ায় তিনি আরও দুটি ভঙ্গুর ফার্মের দায়িত্ব গ্রহণ করেন, একটি রেডিও এবং টিভি আর একটি টেক্সটাইল। তিনি এ দুটো ফার্মকেই ঘুরে দাঁড় করাতে সক্ষম হয়েছিল। জে আর ডি টাটা অর্ধ শতাব্দীর বেশি সময় ধরে এই শিল্পগোষ্ঠীর নেতৃত্ব দিয়ে আসছিলেন। কিন্তু উনিশশো একানব্বই সালে তিনি কোম্পানিটির সিনিয়র প্রার্থীদের বাদ দিয়ে রতন টাটাকে তার উত্তরসূরি হিসাবে টাটা গ্রুপ এবং টাটা সন্সের চেয়ারম্যান পদে নিয়োগ দেন। এছাড়াও তিনি টাটা ট্রাস্টের চেয়ারম্যানও ছিলেন। দুই হাজার চার সালে তিনি প্রতিষ্ঠা করেন টিসিএস। তার নেতৃত্বে টাটা গ্রুপ ইস্পাত প্রস্তুতকারক কোরাস, ব্রিটিশ মোটরগাড়ি সংস্থা জাগুয়ার ল্যান্ড রোভার এবং ব্রিটিশ চা সংস্থা টেটলির সাথে ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেন। ফলে টাটা কোম্পানিটি বিশ্ব দরবারে বিশেষ মর্যাদা লাভ করেন। দুই হাজার নয় সালে ছোট গাড়ি ন্যানো তৈরি করার পরিকল্পনা গ্রহণ করেন তিনি, যাতে সাধারণ মানুষ মাত্র এক লক্ষ টাকা খরচ করে একটি গাড়ি কিনতে পারেন, সেটিই ছিল তার স্বপ্ন। পশ্চিমবঙ্গের সিঙ্গুরে গাড়ি তৈরির কারখানার কাজ অনেকটাই এগিয়েছিল, কিন্তু রাজনৈতিক আন্দোলনের পরিপ্রেক্ষিতে সেটি বাস্তবায়িত হয়নি। ফলে তিনি গুজরাটের আনন্দে এই গাড়ি তৈরি করার কারখানা স্থাপন করেন।
রতন টাটা শুধুমাত্র ব্যবসায়িক সাফল্যের জন্য পরিচিত নন, তিনি তার মানবিক কর্মকাণ্ডের জন্য প্রশংসিত ছিলেন। টাটা গ্রুপের আয় থেকে প্রায় ছেষট্টি শতাংশ দাতব্য সংস্থায় দান করেন। তিনি শিক্ষা, স্বাস্থ্য এবং গ্রামীণ উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তার উদ্যোগে টাটা গ্রুপ ভারতের স্নাতক শিক্ষার্থীদের আর্থিক সহায়তা প্রদানের জন্য কর্নেল বিশ্ববিদ্যালয়কে আঠাশ মিলিয়ন ডলারের টাটা স্কলারশিপ ফান্ডের ব্যবস্থা করে দেন। দুই হাজার দশ সালে একটি এক্সিকিউটিভ সেন্টার নির্মাণের জন্য হার্ভার্ড বিজনেস স্কুল তারই উদ্যোগে পঞ্চাশ মিলিয়ন ডলার অনুদান পেয়ে থাকেন। দুই হাজার চোদ্দ সালে টাটা গ্রুপ মূলত গরিব ছাত্রছাত্রীদের পড়াশোনা ঠিকমতো চালিয়ে যাওয়ার জন্য আইআইটি বোম্বেকে পঁচানব্বই কোটি টাকা অনুদান দিয়ে থাকেন। সাধারণ মানুষের উপযুক্ত চিকিৎসা ব্যবস্থা, প্রাকৃতিক দুর্যোগের সময় ক্ষতিগ্রস্ত মানুষদের সেবার ক্ষেত্রেও তার অনেক অবদান রয়েছে। তিনি শুধুমাত্র মানব প্রেমিক নন, তিনি পশুপ্রেমিকও ছিলেন। রাস্তার কুকুরদের উপযুক্ত খাদ্য, প্রয়োজন হলে ঠিকমতো চিকিৎসার ব্যবস্থাও করতেন তিনি। দুই হাজার একুশ সালে একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, পোষা প্রাণী হিসেবে কুকুরের প্রতি ভালোবাসা আমার সবচেয়ে বেশি এবং যতদিন আমি বেঁচে থাকব ততদিন তা অব্যাহত থাকবে। রতন টাটা তার অসাধারণ অবদানের জন্য বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কার লাভ করেন। দুই হাজার সালে পদ্মভূষণ এবং দুই হাজার আট সালে পদ্মবিভূষণ পুরস্কার লাভ করেন। রতন টাটা একজন অনুপ্রেরণাদায়ক ব্যক্তিত্ব, যিনি তার জীবনের প্রতিটি ক্ষেত্রে সততা, মানবিকতা এবং নেতৃত্ব স্থাপন করে গিয়েছেন আমাদের মাঝে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে যাবেন।